আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুপার এক্সক্লুসিভ একটা ড্রেসের কালেকশন নিয়ে। এটা একদম অনেক সুন্দর থাকবে, নিখুঁত কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ডলার দিয়ে একদম বসানো কাজ করা থাকবে। আজকের ভিডিওতে জানিবেন 799 টাকা, মানে 800 টাকায় পেয়ে যাবেন সবগুলো ড্রেস। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, পাকিস্তানি আমার মানে পাকিস্তানি স্টাইলের, আমাদের দেশীয় আর কি ডিজাইনটা আর কি পাকিস্তান থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে। বড় ওড়না থাকবে, 6 হাত বিশাল বড় নামাজি ওড়না থাকবে। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। 799 টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যে দেখেন এটা অনেক সুন্দর থাকছে অরেঞ্জ কম্বিনেশনের মধ্যে, আর এটা হচ্ছে ব্লুর কম্বিনেশনের মধ্যে, আর এটা অনেক সুন্দর থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার কালার। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, নিচে বোরিংয়ের কাজ করা থাকবে, এগুলো অনেক সুন্দর থাকবে, একদম সফট ফিনিশিং কাজ করা। 799 টাকা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে। ওয়াও, দেখেন ফুলের ভাঁজে ভাঁজে কাজ থাকবে, কাজটা কত সুন্দর থাকছে। ডিপ পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালারও বলতে পারেন, অনেক সুন্দর। দেখেন নিচে দামান পোর্শনটা অনেক সুন্দর কাটওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা, একদম সেলাই ফিনিশিং অনেক ভালো থাকবে। আর এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস, যাদের 50+ বডি আছেন তারাও পরতে পারবেন, অনেক সুন্দর। এটা হাতার প্যাটার্নটা চলে আসছে, এই যে নিচ থেকে হাতাটা চলে আসবে। প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা দেখেন বিশাল বড় থাকবে, জিগজ্যাগ করা থাকবে, প্রিন্টটা অনেক সুন্দর থাকবে, জিগজ্যাগ প্রিন্ট অনেক সুন্দর, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে 799 টাকা। ওয়াও, দেখেন কত চমৎকার কালার থাকবে, কালো কালারটা দেখেন কত সুন্দর থাকবে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। যে দেখেন 4-5টা কালার থাকবে, পার্পল কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে এক ছাদের নিচে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং নেক্সট ভিডিওতে কী কী ধরনের প্রোডাক্ট চান অবশ্যই জানাতে ভুলবেন না। এখন যে জামাটা দেখাবো এটা অনেক চমৎকার থাকবে, দেখেন অনেক সুন্দর থাকছে কিন্তু। ওয়াও ভাইরে ভাই, কি একটা সুন্দর ড্রেস। দেখেন বুকের পোর্শনের মধ্যে অল ওভার সিকোয়েন্স দিয়ে এবং ছোট ছোট আপনার অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর নিচে দামান পোর্শনটা দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, এটা প্যান্টটা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না থাকবে। 799 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি দোয়াশাহী শোরুম থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এ দেখেন এটা কত চমৎকার থাকবে, এটা কালার থাকবে, এই যে দেখেন অনেক সুন্দর ডিপ পার্পল কালার, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এখন দেখাবো লাহারির ড্রেসগুলো, যেগুলো 1000-1200 টাকা সেল করছে, আমরা দিচ্ছি 799 টাকা, মানে মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। ওয়াও, কত চমৎকার থাকবে। নিচে দামান পোর্শনে কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে, কারচুপির অনেক সুন্দর ভলিউম স্টোনে বাধাই করা, দেখেন কত সুন্দর থাকবে, একটা ক্লাসিক লুক চলে আসবে, অনেক সুন্দর কিন্তু। ও ওয়াও রে ভাই রে ভাই, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। মাত্র 799 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি দোয়াশাহী শোরুম থেকে। এটা কালার থাকবে দেখেন লাল কালার আর এটা কালঠালি কালার। দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন দোয়াশাহী শোরুম। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা, 1/47 নম্বর শপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।